তো বন্ধুরা চলো আমি দেখাই কি কি কেনাকাটি করেছি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব খুব ভালো আছো। Sangita's Life তোমাদের সবাইকে জানাই আরও একবার welcome. আমার ছোট্ট একটি গ্রাম থেকে, উত্তর 24 পরগনার ছোট্ট একটি গ্রাম চুয়াটিয়া 5 মাইল থেকে। তো দেখো আমি সকাল সকাল এই যে রান্না শুরু করে দিলাম। এখানে আছে আলু ভাজি হয়ে গেছে দেখো, আর যে আমি ছোট্ট করে মাছ এই যে ভেজে নিয়েছি। আর কালকে একটা জিনিস, এখানে একটা গাবলা কিনেছি আর একটা দুটো গামলা কিনেছি 80 টাকা দিয়ে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। আমি আলুটা আগে নামিয়ে নিই, আর ভাতটা আমার হচ্ছে ওইদিকে। আমি এখন কি রান্না করবো বলো তো? এই কড়াইয়ের ভিতর আমি জল দিয়ে দেবো, রান্না করবো বেলে শাকের তরকারি, তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। দেখো আমার জলটা ফুটে এসছে, এইখান থেকে একটুখানি জল নিয়ে দিয়ে দিলাম, বেশি জল দেবো না। আর আলুটা আমার ভাজা হয়ে গেছে। জলের ভিতর দিয়ে দেবো একটু হলুদ, জলটাকে ফুটতে দেবো, হলুদ দিলাম। আর এখন এই মাছগুলো আমি দিয়ে দেবো। আর একটু জল দিয়ে যা, মাছটা তো ফুটবে তাই না। আমি চাল ধুয়ে টুয়ে এই যে রেখে দিয়েছি, এখন এই চালটা হাঁড়ি ভিতর দিয়ে দেবো। উরে বাবা রে, কি অবস্থা হয়ে গেল রে ঠাকুর। পাওয়ার অফ ভিডিও, এটা হচ্ছে ভিডিও করার কামাল। এখন আমার চালগুলো খুঁটে খুঁটে দিতে হবে। দাঁড়াও আমি দিয়ে আসছি। এই যে এখানে কটা পড়ে মাছটার ভিতরে এখন আমি এই লঙ্কা কটা দিয়ে দেবো, দিয়ে এখন এটাকে ভালো করে ফুটতে দেবো। আর এই যে ভাতটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমার একদম জাল উঠে গেছে। আর এখানে এনেছি মাংস, মাংসটা ধুতে হবে। আর এই যে বেলে শাকটা ধুয়ে কেটে বেছে রেখেছি। আর এইখানে দেখো গরম জলটা তুলে রেখেছি, কারণ অনেকটা গরম জল ছিল। আর এখানে আমার শাশুড়ি মা পিঠে দিয়েছিল, আমার বর খেলো, আমার জন্য 2 পিস রেখেছে, তো বলছে খেয়ে নাও। তো আমি এখন তো খাবো না, রান্নায় ব্যস্ত আছি। আমার দুধ আনতে যেতে হবে, ঘোষ এসেছে। আর এখানে রসুন থেতো করেছি, এই শাকটার ভিতর দেবো। দেখি বেলো শাকের তরকারিটা আজকে কেমন হয়। বেলা থেকে না কারেন্ট নেই, কি জ্বালাতন। তো আমার এইভাবে ফ্ল্যাশ লাইট জ্বালিয়েই ভিডিও করতে হচ্ছে। তো এই যে ভাতটা হোক।
তো এখন লঙ্কা দিয়ে দিলাম, এখন ঝোলটাকে ফুটবে। ফোটার পরে দেখো এই যে বেলে শাকগুলো, মানে বেতো শাকগুলো, তো এখন আমি কড়াইয়ের ভিতর দিয়ে দিলাম। আর এই বেতো শাকের তরকারি না আমি ফার্স্ট টাইম খাচ্ছি, মানে রান্না করছি সরি, কেমন হবে তোমাদের সঙ্গে রিভিউটাও দেবো। তো দেখো অনেকগুলোই মোটামুটি মাছ ছিল, আর এনেছি মাংস।
তো এই যে এনেছি পোলট্রির মাংস 500 গ্রাম। তো এই মাংসটা আজকে রান্না করব। তো অনেক দিনই খাওয়া হয় না মাংস, তাই ভাবলাম যে সকালবেলাটা এই রান্নাটা করি, তার ভিতরে এই কাজকর্ম করে দুপুরের দিকে মাংসটা করব, রাত্রেবেলা রুটি দিয়েও হয়ে যাবে, তাই জন্য 500ই মাংস এনেছি। আর এখানে দেখো শাকের তরকারিটা আমার অনেকটা ফুটে এসেছে, তার ভিতর নামিয়ে এখন দিয়ে দিলাম তেল, একটু রসুন আর একটু রাঁধুনি ফোড়নে দেব। রাঁধুনি দিয়ে শাকের তরকারি রানলে কিন্তু খুবই ভালো লাগে, যদি কিনা রসুনও না দেওয়া হয় তাও ভালো লাগে। তো এই যে দেখো একদম শুকনো শুকনো করে নামাবো।
খুব বেলে শাকের তরকারিটা রান্না হয়ে গেছে, কেমন সুন্দর দেখতে হয়েছে। এরকম মাছ বেশি দিয়ে করতে হবে, ভালো লাগবে তাহলে। তো মাংসটা এখন ভাবছি করব না, আস্তে আস্তে করি। সকালবেলা আলু ভাজা আর এটা দিয়ে খেয়ে।
তো ভাতের মারটা গেলে নিলাম। আর এদিকে কিছু বাসন ছিল, ভাবলাম কড়াইটা ফাঁকা যাচ্ছে থাকুক, আর আমার এখন আর রান্নাবান্না নেই, আলু ভাজা আর শাকের তরকারি করলাম। আর তোমরা কারা কারা বেলে শাকের তরকারি রান্না করে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে সিঞ্জিনি আর সিঞ্জিনির বাবাকে দিয়ে দিলাম ভাত, আর এদিকে ওরা খেতে বসেছে, আমিও খাবো। আর আমার মেয়েকে বলছি বাবা একটু খেয়ে দেখাও আলু ভাজা কেমন লাগছে, ও তো শাক পাতা কিছুই খেতে চায় না। তো আজকে যাব একটু শপিং মলে শপিং করতে। আর আমাকে একটা বোন সবসময় কমেন্ট করে না, কিন্তু ভিডিও প্রতিদিন দেখে, তাই আজ আগের দিন আমাকে কমেন্ট করেছে, দিদি আমি তোমার ভিডিও দেখি। তো কমেন্ট করেছে, ওর নাম হচ্ছে টুম্পা লাইফস্টাইল। তো ওর মনে হয় চ্যানেল আছে, তোমরা চাইলে ভিজিট করতে পারো। আর এত ভালোবাসা দিয়েছে বোন, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো কি সুন্দর হয়েছে শাকের তরকারিটা। আমি তো অনেকটা মাছ দিয়েই রান্না করেছি, মানে প্রায় 4 পিস রুই মাছ ছিল, তাই দিয়ে রান্না করেছি। তো এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একটু রোদও ওঠেনি আজকে, তারপরে যাব রেডি হব।
তো বন্ধুরা রেডি হয়ে নিয়েছি, এখন যাবো একটু হেলেঞ্চা মেয়েকে নিয়ে, মেয়ের জুতো কিনতে হবে, সোয়েটার কিনতে হবে। তো চলো কেনাকাটা করা যাক, কি কি কিনি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন বাজে 12:45, মানে এখনো একটা বাজেনি, 15 মিনিট বাকি আছে। তো চলো যাওয়া যাক। আজকে হচ্ছে হাটবার, তো দোকানপাট সবই খোলা থাকবে, ওই জন্য বেশি একটা টেনশন নেই, দুপুরবেলাই যাচ্ছি। তো এই যে ব্যাগ নিয়ে নিলাম। তো চলো তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে টাকা নেবো, তারপর বেরিয়ে পড়বো। তো দেখো বন্ধুরা, এইখানে আমি একটু আগে রান্না করলাম, তখন মোবাইলে চার্জ ছিল না। তো এই যে উনুনে রান্না করেছি, আর এটা আমি এই যে ভাতটা গরম রাখার জন্য এখানে দিলাম। আর চলো তোমাদের জিনিস দেখাই কি রান্না। আর এই দেখো আমার চিকেন রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, কেমন তেল ভেসেছে উপর দিয়ে দেখো। তো দুপুরবেলা এসে খাবো, আমি আগে যাই। বাড়ি আসার পর তোমাদের আরেকটা জিনিস দেখাবো, যে দুটো জিনিস আমি বানিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করিনি এতদিন, মানে এতটা ব্যস্ত ছিলাম। তো চলো আমি এখন এই ঘরটা বন্ধ করে তারপরে যাই।
আমার কিন্তু স্নান হয়ে গেছে, আমি রেডিও হয়ে গেছি। ভাবলাম এই ঘরটা তালা মেরে যায়। তোমাদের দাদাভাই ভাবছে, বলছে এখন আর তালা মারার দরকার নেই, ও তো বাড়ি থাকবে। কিন্তু পরে প্ল্যানিং চেঞ্জ হয়ে গেল, ও দোকান বন্ধ করে বলছে ঠিক আছে চলো তোমাদের দুজনকে আমিই নিয়ে যাই হেলেঞ্চা। তো এই যে হেলেঞ্চার উদ্দেশ্যে রওনা দিলাম। আর এতটা ঠান্ডা শীত, মানে ভীষণই ঠান্ডা লাগছে। আমি পরেই চাদরটা নিয়েছি, যদি একা যেতাম তাহলে আর নিতাম না। আর জুতোর দোকানে ঢুকে গেছি। আমি না ক বছর হয়ে গেল জুতোই কিনি না, মানে ছোটোখাটো সিম্পল জুতো কিনি, তো একটা হেভি জুতো বিয়ে পরার জন্য সে তেমন কেনাই হয় না। তাই জন্য এই যে বাজারে চলে গেছি, কি জুতো কিনি না কিনি একবারে তোমাদের দেখাবো। আর তোমাদের দাদাকে নিয়ে গেলাম শপিং মলে, মানে হেলেঞ্চা একটা শপিং মল হয়েছে সেখানে। তো এখান থেকে এই কোটটা দেখলো,
আমাদের কেনাকাটা হয়ে গেছে, এই তো তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। জুতো কিনেছি, অনেক কিছু কিনেছি। আর সিঞ্জিনীকে পেস্ট্রি
দুটো কিনেছে।
পেস্ট্রি কিনে দিয়েছি।
তুমি দুটো কেটো।
দে বাবার একটু দে।
তো সিঞ্জিনী ওর বাবাকে খাইয়ে দিচ্ছে, তারপরে বাড়িও চলে এলাম।
এই যে সব কিছু সিঞ্জিনীর কি কি কিনলাম চলো। এখন আমরা চলে এসেছি বাড়িতে। কি ঠান্ডা আর কি বলবো, প্রচন্ড ঠান্ডা। এই যে এখন ঢুকবে আমার মেয়ে, ওর জুতো কিনেছি, ওর জুতো কিনেছি।
আমার দুটো প্রথমে আমি দেখাবো।
আরে এখন না, এখন ভাত খাবা তারপরে।
আমার দুটো আমি দেখাবো।
আমি দেখাইনি তো। তো বন্ধুরা চলো আমি দেখাই কি কি কেনাকাটি করেছি। কেনাকাটি করেছি তো মানে মোটামুটি চলো কি কি এনেছি দেখাই। এই মাত্র ভাত টাত খেলাম, দেখাচ্ছি। প্রথমে কারটা সিঞ্জিনিরটা দিয়ে শুরু করি, জুতো দিয়েই শুরু করি। তাই দেখো সিঞ্জিনির জন্য ওই জুতোটা কিনেছি। ও তো গিয়ে প্রথমে বলছে আমি এই সাদা জুতোই নেব। নিচে দেখো কেমন হয়েছে জুতোটা একটু দেখো, বাচ্চাদেরটা এরকমই হয়। তো ওই যে হয়ে গেল জুতো। চলো এবার আমারটা দেখাই, আমার জুতোটা একটু দেখাই। এই দেখো কেমন হয়েছে মেজদি?
ভালো।
সত্যি
হুম।
একটা পরিনি, পাটার অবস্থা খারাপ তো, মানে ভালো লাগবে বলো মেজদি?
হুম।
একদম কাজ করা আছে। এই তো থাক। জুতো আমার কাছে পছন্দ হয়েছে। মানে আমরা তো খুব একটা বড় বাজারে যাইনি, মানে যা টুকটাক হয়। আর দেখা প্যান্টটা হচ্ছে এটা, প্যান্ট কি বেশি ছোট হয়ে গেল না? ছোট হয়ে গেল।
আমার সিঞ্জিনীর সোয়েটারের প্যান্ট আর সোয়েটার এটা।
আর এই দেখো,
একটু ছোট ছোট হয়ে গেছে মনে হচ্ছে নাকি?
না একদম ঠিকঠাক।
হুম।
তোমার কি মনে হয় ছোট হয়ে গেছে?
এক সাইজ বড় হলেই তো হতো।
মানে
ওইটা দেখো, ওইটা সাইজ 2 থেকে 3 ইয়ার্স।
2-3 আর দেখো তো বন্ধ করো। হাইনিক একটা মহব্বত যে ইয়েটা থাকে না, তেমন হাইনিক একটা ড্রেস, এটা ওর একটা জামার সঙ্গে ম্যাচিং করে কিনা, মানে ওর খুব শখ এটা পরবে, তো পেয়ে গেলাম। এটার দাম নিয়েছে 700 টাকা, তার দামটাও বলে দিচ্ছি। আর আমারটা একটু দেখিয়ে দিই। আমি প্রথমে একটা সোয়েটার নিচ্ছিলাম, তারপরে ভাবলাম একটু হাফ কোট একটু শর্ট টাইপের নিয়ে, এটাও কিন্তু অনেক ট্রেন্ডিং আর ফ্যান্সি একটা জিনিস, আর খুব শীত মানাবে। দেখো এর ভিতর কোয়ালিটিটা দেখো। আর এটার দাম পড়েছে 1000 টাকা। না মেজদি, তোমার কেমন লাগছে?
ভালো।
সত্যি কথা বলো,
সত্যি।
সুন্দর। এই কালারটা আমার বিশাল, এগুলো যার সাথে সাথে তিনখানা ছিল, বিশাল লাগবে না? দেখো ইউনিক কিছু কিনি, একজনের কিছু কিনি। পকেট আছে, হ্যাঁ পকেট আছে, মানে একদম এটা হচ্ছে শর্ট একটু, এর সঙ্গে জিন্স টিন্স পরে একদম কভার করা কোনো ব্যাপার না। দারুণ লেগেছে আমার। তোর কেমন লেগেছে? আমার খুব ভালো লেগেছে। যাই হোক চলো এটা রাখি, তারপরে দেখাই মোস্ট, মানে আমার বর জানতোই না যে আমি ওকে এটা কিনে দেবো, আমি ওকে বারবার বলছি। আর যে শপিং মলের লোকগুলো ভাবছে কি বাবা এর বউ তো সেই সবসময়ের জন্য বলেই যায় নাও নাও, নিজে না নিয়ে। তারপরে দেখ, সত্যি কথা আমি গেছি আমার জন্য কিনতে, আমার জন্য না কিনে আমি ওর জন্য কিনে যাচ্ছি। আমি বলছি তুমি এটা নাও ওইটা নাও, আমার তো দরকার নাই।
হুম,
এটার দাম 2500 টাকা। কেমন হয়েছে? সত্যি ভালো হয়েছে না?
সুন্দর হয়েছে।
আমি তোমার একটু পরে দেখাচ্ছি, আমি একটু পরে, আমার বড় ভালো লাগছিল যদি তোমরা তো দেখেছো, আমার লিখে ভালো লাগে।
হ্যাঁ, তোমারই ভালো লাগছে।
দেখেছো কালারটা কি সুন্দর না মেসি?
ব্লু কালার না, সুন্দর হয়েছে।
তাহলে এই যে সব 3000 টাকার বাজার জিনিস দেখাবো, যেটা হচ্ছে আমি দুটো ব্লাউজ বানিয়েছি। এই যে দেখো, এটা হচ্ছে ঘটি হাতা, এটা আমার অ্যানিভার্সারিতে আমার হাজব্যান্ড দিয়েছিল, ঘটি হাতাটা বানিয়েছি। চলো তোমাদের এক এক করে পরে দেখাই। আর এটা বানিয়েছি, এটা হচ্ছে আমার পুজোতে আমার বাবা দিয়েছিল, সেই শাড়িটার ব্লাউজ কাটানো হচ্ছিল না, তাই যে কাটালাম। চলো আমি এখন পরে দেখাচ্ছি, তোমাদের কেমন লাগলে অবশ্যই বলো। বন্ধুরা কেমন লাগছে? তো এটা আমি এরকম একটা হাতা দিয়েছি, এইখানে কিরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কাছে তো আমি নিজে বানিয়েছি, আমার কাছে ভালোই লেগেছে, কারণ নিজের জিনিস আমি তো আর খারাপ বলতে পারি না। তোমরা বলো কেমন লাগছে। চলো আর একটা পরে দেখাই।
তো দেখো বন্ধুরা, এইটা আমি একটু লাল ওড়না দিয়ে পরে দেখাচ্ছি, কারণ এখন আমার শাড়ি পরাটা সম্ভব না। তো এই ছিল ব্লাউজটা, কেমন লাগছে বলো? ঘটি হাতা দিয়েছি, এখন তো ট্রেন্ডিং চলছে, তো এই জন্য। আর বুকের পোর্শনটা দেখো এরকম দিয়ে এরকম দিয়েছি, আবার মানে এরকম একটা। তো যখন এই শাড়িটার সঙ্গে পরবো সুন্দর গয়নাগাটি দিয়ে, তখন দেখতে পারবে খুবই সুন্দর লাগবে দেখতে। কেমন হয়েছে মেজদি তুমি বলো?
ভালো।
ভালো হয়েছে। তো বন্ধুরা আমার মানে নিজে যেহেতু দর্জি, খুব ভালো যে পারি তা বলবো না, কিন্তু যেটুকু পারি আমার চলে যায়, আমার আর খুব বেশি একটা মানে হাইফাই লাগবে না। যাই হোক, এই যে বানিয়ে নিলাম, মানে 2 বছর ধরে আমার ব্লাউজ আমি নিজেই কাটাই, কোথাও টাকা দেওয়ার লাগে না, আর আমার জিনিস আমিই করি, বরঞ্চ উল্টের লোকের কাছ থেকেও আমি টুকটাক ইনকাম করি। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এ পর্যন্ত রাখছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর আজকে কোন ড্রেসটা বেশি ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো সবাইকে টাটা, বাই বাই।